এখন বাজে সকাল 6:30। দেখো রিতু উঠে পড়েছে, উঠেই ওর খালি বসে পড়ে, উঠেই আর দাঁড়াবার চেষ্টা করে। তো আমিও নেমে পড়েছি বিছনা থেকে, শুয়েছিলাম, ও প্রচণ্ড পরিমাণে মুখে আঁচড় দিচ্ছে, তো লাগছে, তাই জন্য উঠে পড়েছি। উঠে দেখো ওখানে ও আমার হাতটা ধরে দাঁড়িয়ে পড়লো, এখন এরকম দাঁড়াবার চেষ্টা করে। তো এই যে দেখো সকাল সকাল জানলা খুলে দিচ্ছি, জানলা খুলে দিচ্ছি, কিন্তু ওয়েদারটা দেখো একদম মেঘলা মেঘলা, বৃষ্টি মনে হয় বেলায় হতে পারে, জানি না বৃষ্টি হবে কি না। তারপরে ব্রাশ করে ওর বোতলটা ভালো করে মানে ধুয়ে নিয়ে আমি কিন্তু চা খেয়ে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি চান টান করে। রিতু কিন্তু এখনও ঘুমোয়নি, একটু পরে ওকে ঘুম পাড়াবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. ব্লগটা পুরোটা দেখতে থাকো, কিন্তু স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। রিতু এখন ঘুমিয়ে পড়েছে আর আমি চান করে এলাম। তো অনেকদিন পরে একটু সাজলাম, সাজলাম বলতে একটা জাস্ট টিপ পড়েছি। আর তো কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, মানে টিপ টিপ পরিনি বলে দিদি আমাকে কমেন্ট করেছিল যে রিতুর মা কেন এরকম হয়ে আছে, একটুখানি সাজেনে কেন। তো তাই জন্য একটু টিপটা পরতে বেশ মুখটা ভালো লাগছে। তো তখন এমনি পরিনি, তো এখন পরলাম। আজকে চুলে শ্যাম্পু করেছি, কালকে আমাদের এখানে পুজো। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
সকালের পরে একেবারে দেখা করছি 12টার সময়। তো এখন রিতুর খাবার টাইম হয়ে গিয়েছে, ওর ঘুম হয়ে গেছে দুবার এর মধ্যিখানে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই কী কী রান্না হয়েছে। আজকে অনেক কিছু রান্না হয়েছে, তার মধ্যে প্রথমেই তোমাদেরকে দেখালাম ডিমের তরকারি হয়েছে। তো সকালে জামাইবাবু রুটি দিয়ে খেয়ে গেছে, তাই জন্য অল্প আছে আমাদের মতো একটুখানি। আর এখানে থোর ভাজা হয়েছে, আর এটা হয়েছে উচ্ছে আর বেগুন দিয়ে ভাজা হয়েছে। আর এখানে দেখো মা একটা মাছ নিয়েছিল রিতুর জন্য, কিন্তু রিতুর জন্য মাছটা প্রচণ্ড বড় হয়ে গেছে, তাই জন্য মাছটাকে 3 পিস করে নিয়েছে। তো চাকার পিসটাও রিতুকে দেয়া হবে। আর রিতুর জন্যই ঝোলটা স্পেশালি বানানো হয়েছে, কোনো লঙ্কা টঙ্কা দেওয়া হয়নি। তো এরকম টেস্টি টেস্টি ঝোল রিতু বেশ এনজয় করছে এখন। তো ওখানে তো শুধু সেদ্ধ খেত, সবজি সেদ্ধ। তো মা এখানে কি সুন্দর করে ঝোল বানিয়ে দিয়েছে, তাই জন্য ওর খেতে ভালো লাগছে আর কি। তো এই যে দেখো আমি এখন ওর জন্য মানে ও যতটুখানি খাবে সেটুখানি তুলে নিচ্ছি, আর তারপরে ওকে একটুখানি এর সাথে ভাত মিশিয়ে মা খাইয়ে দেবে। তো এখানে এসে আমার মানে কোনো কাজই তো থাকে না, আর এই যে রিতুকে খাওয়ানোর ব্যাপারটাও মা দেখছে। তো আমি একদম রিল্যাক্সে আছি, ফ্রিতে, মানে কোনো কাজ টাজ নেই আমার বলতে পারো। ওই ভিডিও করাটাই টুকটাকি যা কাজ, এইটুখানি কাজ আছে। তো এই যে দেখো আমি বেছে বেছে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁপে আছে, ঝিঙে আছে, আলু আছে, আলু একদম কম দিয়েছি, আর দিয়েছে হচ্ছে ঢ্যাঁড়স। তো এই দিয়ে ঝোল বানানো হয়েছে। তো এটা এখন মা চটকে নেবে ভালো মতো করে, যাতে ও খেতে সুবিধা হয়, যেহেতু তো দাঁত বেরোয় না এখনও। তো আর এইসব জিনিসগুলো তো ওকে খাওয়ানো খুবই দরকার, তাই জন্য ভালো মতো করে চটকে নেবে, নিয়ে তারপরে খাবে। দেখো বেশি আলু পড়ে গেছিলো, তাই জন্য মা কটা আলু তুলে দিল।
দিয়ে ওর জন্য শুধু সবজিটাই রাখার চেষ্টা করে, আলু এক পিস হয়তো খায়, আলু ওকে বেশি দিই না। আর এই যে মাছটা আছে ওটা ছাড়িয়ে দেবো, তাও কাঁটার দিকটা থাকবে না, শুধু এমনি মাছ মাছ যে দিকটা সেদিকটাতে ছাড়িয়ে ওকে খাইয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। আর এরপরে কিন্তু আমরা খেতে বসে গিয়েছিলাম। আর আজকে যেহেতু অনেক কিছু রান্না হয়েছে, সমস্ত খাবারই টেস্টি টেস্টি আর আমার পছন্দের খাবার, তো তাই জন্য কিন্তু আজকে অনেকটা বেশি ভাত নিয়েছি, নিয়ে খেয়েছিলাম। তো তোমরা আমার ভাতের থালাটা দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণে ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে নেওয়ার পরে তো আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো যে কখন ঘুমাই, তাই জন্য প্রচুর ঘুম দিয়েছি, একটা টানা ঘুম দিয়েছি। আর আজকে ওয়েদারটাও একদম খুব সুন্দর ছিল, হালকা হালকা হাওয়া দিচ্ছিলো, ভীষণ ভালো ঘুম হয়েছে। তো ওয়েদারটা দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো জানলা থেকে ভিডিও করেছি শুয়ে। আর এখন কিন্তু ঋতু ঘুমিয়ে পড়েছে আমার সাথে, ও আগে ঘুমিয়ে পড়েছে, তারপরে ওকে ঘুম পাড়ানোর পরে আমি ঘুমিয়েছি, তারপরে মা এসে ঘুমিয়ে পড়েছে। আর সেই যে দিদাটা আসে ঋতুকে, মানে যে জেঠিমাটা আসে ঋতুকে নিতে, তো সে এসেছিলো আজকে তাড়াতাড়ি, মানে 3টের সময় এসেছিলো। আর আমরা এত ঘুমিয়েছি, আমাদের ডেকেছে কিন্তু আমরা শুনতেই পাইনি। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে ঘুমিয়ে পড়েছিল। আর এখন দেখো 4টে বাজে, 2টো থেকে 4টে অবধি টানা ঘুম দিয়েছি একেবারে। আর এখানটা দেখো ঋতু উঠে পড়েছে, আমাকে উঠে পড়তে হলো তাই জন্য, নাহলে তো মানে কি বলবো মুখে আঁচড়ে আঁচড়ে কামড়ে দেবে, মানে কামড়ে দেওয়ার চেষ্টা করে আর কি। তো কী করে চুল টুল ধরে টানে, তো আমার প্রচণ্ড লাগে, যতই ছোট হাত হোক আমার কিন্তু লাগে। তো তাই জন্য কিন্তু আর উঠে পড়েছি।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাই এখন কি করছো? রীতি এখন ঘুমিয়ে পড়েছে, আবার উঠেছিল হচ্ছে 4টের দিকে, 4টে একটু আগে। আর এখন ওই 6:30 মতো বাজছে, তো ও ঘুমিয়ে পড়েছে। আর এখন ভাবছি একটু রাখি করবো, তো থালাটা নিয়ে বসে আছে সকাল থেকে। সকালে একটুখানি করেছিলাম, ওই যতক্ষণ ঘুমিয়েছে ততক্ষণ, তারপর আর করা হয়নি। তো আমি দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, একটু মানে অনেকটাই ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো এখন একটুখানি টিফিন করবো, মা গেছে টিফিনের বন্দোবস্ত করতে, কি খাবার নিয়ে আসে দেখি খাবো। আর এখন একটু রাখি করি চলো। তো চলো তোমরা দেখো কতটা কি শেয়ার করতে পারি। আর হয়তো বেশি কিছু শেয়ার করতে পারবো না, কারণটা হচ্ছে যে ভিডিও এডিট করতে হবে, সেটাতেও সময় দিতে হবে, তাই না? তো চলো তোমরা দেখে থাকো। আর তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো সকাল থেকে মেঘলা করেছিল, আর বেলা থেকে মানে 10টার পর থেকে খুব হাওয়া চলছিল, আর দুপুরে একটুখানি অল্প বৃষ্টি হয়েছিল। আর এখন মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে সন্ধ্যে থেকে। তো বৃষ্টিটা কতক্ষণ হবে জানি না, তবে এত গরম যে পড়ে গিয়েছিল, বৃষ্টিটা হয়ে খুব ভালো লাগছে। তো গরম থেকে মুক্তি পাওয়া গেছে আর কি। গরম আসলে কারোরই ভালো লাগে না, তো সেই জন্যই। তো অবশ্যই কমেন্ট করে জানিও কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আজকে।
আর এখানে দেখো মা মুড়ি নিয়ে চলে এসেছে, মুড়ি, শসা, চানাচুর আর পেঁয়াজ কুচিয়ে নিয়ে চলে এসেছে, অল্প একটু লঙ্কাও দিয়েছে। তো এই দিয়ে এখন মুড়ি খেয়ে নেবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বৃষ্টি ভেজা রাত্রিরে ভালোভাবে ঘুম। সবাইকে টাটা, গুড নাইট।